বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিতের সতেরোতম অধ্যায় পরিসংখ্যানের গড় নির্ণয় করা এই অঙ্কটি সমাধান করব। তো এটি বিভিন্ন পরীক্ষায় সৃজনশীলের খ নম্বর প্রশ্নে আসছে। আজকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের খ নম্বর অঙ্কটা সমাধান করব। তো আমি প্রশ্ন পড়তেছি, কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ, নিচে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, শ্রেণীব্যাপ্তি টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, থার্টি ওয়ান থেকে ফর্টি, এভাবে সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি। আর গণসংখ্যাগুলো দেওয়া আছে এইট, টুয়েলভ, ফিফটিন, এইটিন এবং সেভেন। খ নম্বর প্রশ্ন, প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো আসো, গড় নির্ণয় করতে হলে প্রথমেই আমাদেরকে গড় নির্ণয়ের সারণী তৈরি করতে হবে। গড় নির্ণয় করতে হলে প্রথমে কী করতে হবে?
গড় নির্ণয় সারণী তৈরি করতে হবে।
প্রথমেই আমাদেরকে গড় নির্ণয়ের সারণী তৈরি করতে হবে। আর আমরা জানি গড় নির্ণয় সারণীতে নর্মালি পাঁচটা জিনিস থাকে। কয়টা জিনিস থাকে?
পাঁচটা জিনিস।
এক নম্বর শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর মধ্যমান, তিন নম্বর গণসংখ্যা, চার নম্বর দাব বিচ্যুতি, পাঁচ নম্বর এফআই ইউআই।
গণসংখ্যা, মধ্যমান, গণসংখ্যা, চার নম্বর দাবি।
এফআই হচ্ছে গণসংখ্যা আর ইউআই হচ্ছে দাব বিচ্যুতি। ওকে, অর্থাৎ গণসংখ্যা এবং দাব বিচ্যুতির গুণফল। ওকে, প্রথমটা কাজটাই কমপ্লিট করে নিই, গড় নির্ণয় সারণী তৈরি করে নিই। কেমন? মনোযোগ দাও সবাই। তাহলে নিম্নে গড় নির্ণয় সারণী তৈরি করি। এক নম্বর হচ্ছে শ্রেণীব্যাপ্তি, ওকে। দুই নম্বর হচ্ছে মধ্যমান। মধ্যমানকে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? এক্স আই দ্বারা প্রকাশ করা হয়। তিন নম্বর হচ্ছে গণসংখ্যা। গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? এফ আই দ্বারা প্রকাশ করা হয়। চার নম্বর হচ্ছে দাব বিচ্যুতি। দাব বিচ্যুতিকে প্রকাশ করে হয় ইউআই দ্বারা। কি দ্বারা? দাব বিচ্যুতিকে প্রকাশ করে ইউআই দ্বারা। পাঁচ নম্বর হচ্ছে এফ আই ইন্টু ইউআই, অর্থাৎ গণসংখ্যা এবং দাব বিচ্যুতির গুণফল। ওকে, তাহলে গড় নির্ণয় সারণীতে পাঁচটা জিনিস থাকে, আমরা পাঁচটা জিনিস লিখে নিছি। এক নম্বর শ্রেণী ব্যাপ্তি, দুই নম্বর মধ্যমান যেটাকে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়, তিন নম্বর গণসংখ্যা যেটাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়, চার নম্বর দাব বিচ্যুতি যেটাকে ইউআই দ্বারা প্রকাশ করা হয়, এবং পাঁচ নম্বর হচ্ছে গণসংখ্যা এবং দাব বিচ্যুতির গুণফল, অর্থাৎ এফ আই ইউআই। ওকে, আমরা প্রথমে প্রশ্ন থেকে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাগুলো লিখে নিব। আমাদের প্রশ্নে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে, তো আমরা প্রশ্ন থেকে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা লিখে নিতেছি। শ্রেণীব্যাপ্তিগুলো হচ্ছে টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, থার্টি ওয়ান থেকে ফর্টি, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি, বাস। আর গণসংখ্যাগুলো আমাদের প্রশ্নে দেওয়া আছে eight, twelve, fifteen, eighteen, seven. তাহলে গণসংখ্যাগুলো আমরা লিখে নিতেছি এইট, সেভেন।
দেখো তাহলে এই দুইটা জিনিস আমাদের প্রশ্নে দেওয়া আছে। শ্রেণী ব্যাপ্তি আমরা প্রশ্ন থেকে লিখে নিছি, গণসংখ্যাগুলো আমরা প্রশ্ন থেকে লিখে নিছি। এবার বাকি গড়গুলো আমাদেরকে এগুলোর সাহায্যে পূরণ করতে হবে। তো প্রথমে আমরা মধ্যমান পূরণ করব। দেখো মধ্যমান কীভাবে বের করে, এদের নিম্নসীমা আর ঊর্ধ্বসীমা দুটোটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে তুমি শ্রেণী মধ্যমান পাবে। তাহলে শ্রেণী মধ্যমান কীভাবে বাইর করে, এই নিম্নসীমা ঊর্ধ্বসীমা এই দুটোটাকে যোগ করে দুই দিয়ে ভাগ। ওকে, তাহলে টোয়েন্টি ওয়ান এবং থার্টি যোগ করলে কত হয়? ফিফটি ওয়ান। ফিফটি ওয়ানকে দুই দ্বারা ভাগ করলে কত? টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ নাকি? তাহলে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এবার একটু খেয়াল করো তো এখানে ব্যাপ্তি কত, মানে প্রত্যেকটা শ্রেণীতে কয়টা করে সংখ্যা আছে? দশটা করে সংখ্যা আছে। তাহলে এখানে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে দশ। টোয়েন্টি ওয়ান থেকে থার্টি এখানে দশটা সংখ্যা আছে, থার্টি ওয়ান থেকে ফর্টি এখানেও দশটা সংখ্যা আছে। তাহলে ব্যাপ্তি হচ্ছে আমাদের দশ। এ যেহেতু ব্যাপ্তি দশ, তাহলে মধ্যমান তুমি একটা বাইর করার পরে দশ দশ করে যোগ করলে পরবর্তীগুলো পেয়ে যাবে। ওকে, তাহলে দেখো টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভের সাথে টেন যোগ করলে কত হয়? Thirty five point five. আবার থার্টি ফাইভ পয়েন্ট ফাইভের সাথে টেন যোগ করলে কত? Forty five point five. এটার সাথে আবার টেন যোগ করলে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ। এটার সাথে টেন যোগ করলে কত? Sixty five point five. তাহলে আমাদের শ্রেণী মধ্যমানগুলো নির্ণয় করা শেষ। বলো বুঝছো তো সবাই কীভাবে নির্ণয় করবো আমরা? নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা ডিভাইডেড বাই টু। একটা বাইর করার পরে শ্রেণী ব্যাপ্তি যত তত করে তুমি যোগ করলে পরবর্তীগুলো পেয়ে যাবে। এবার আসা, তারপর আমরা নির্ণয় করবো দাব বিচ্যুতি। কি নির্ণয় করব? দাব বিচ্যুতি। এবার আসা, দাব বিচ্যুতি নির্ণয়ের একটা সূত্র আছে। দাব বিচ্যুতি নির্ণয়ের সূত্র হচ্ছে ইউআই সমান X I minus A by H. Okay, তাহলে দাব বিচ্যুতি নির্ণয়ের সূত্র কত? X I minus A by H. দাব বিচ্যুতি নির্ণয়ের সূত্র কত? X I minus A by H. X I হচ্ছে তোমার গণসংখ্যা, সরি শ্রেণী মধ্যমান। এক্স I হচ্ছে কি? শ্রেণী মধ্যমান। এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, আর এটা হলো আনুমানিক গড়। এর নাম কি? আনুমানিক গড়। এখন আসো, এই প্রথমে তোমাকে এটাকে ফাইন্ড আউট করতে হবে এ কোথায় আছে। ওকে, তো মনে রাখবে যদি এখানে দেখো তুমি শ্রেণীর সংখ্যা বিজোড়, কি দেখো শ্রেণীর সংখ্যা যদি দেখো বিজোড়, তাহলে মাঝখানের মধ্যমান যেটা সেটা হবে এ। আবার বলতেছি শ্রেণীর সংখ্যা যদি কি হয় বিজোড় হয়, যেমন এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে কয়টা শ্রেণীর সংখ্যা এখানে? পাঁচটা শ্রেণীর সংখ্যা। জোড় না বিজোড়? বিজোড়। যদি বিজোড় হয় তাহলে মাঝখানের যে মধ্যমান আছে সেটা হবে তোমার আনুমানিক গড় এই। আর যদি শ্রেণীর সংখ্যা জোড় হয়, কি হয়? জোড় হয়, তাহলে তুমি মাঝখানের দুইটার মধ্যে যেটার গণসংখ্যা বেশি হবে সেটার মধ্যমানকে আনুমানিক গড় হিসেবে ধরে নিবে। বল কথা বুঝছো আমার? আমি আবার বলতেছি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আবার বলতেছি আমি, যদি দেখো শ্রেণীর সংখ্যা বিজোড় তাহলে শুধু মাঝখানে যে মধ্যমান আছে সেটা হবে এ, আর যদি দেখো শ্রেণীর সংখ্যা জোড় তাহলে মাঝখান থেকে দুইটা নেবে, দুইটা নেওয়ার পরে যেটার গণসংখ্যা বেশি সেটার মধ্যমানকে তুমি এ ধরে নেবে। ওকে, তো দেখো আমাদের এখানে হচ্ছে বিজোড় মানে পাঁচটা, তাহলে আমরা মধ্যমান থেকে মাঝখানে যেটা সেটাকেই ধরে নিব। তাহলে মধ্যমান কত? পঁয়তাল্লিশ পাঁচ, এটা হচ্ছে আমাদের এ। বলো সবাই বুঝছো কি না? তাহলে আনুমানিক গড় আমরা কত পাইছি? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। বলো বুঝছো কি না সবাই? এবার আসো এই সূত্রের মাধ্যমে আমরা এখন দাব বিচ্যুতিগুলো নির্ণয় করব। এই যে এখানে I, I মানে হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যা, মানে আই মান one two three four five ইত্যাদি ইত্যাদি হতে পারে। যখন আই মান ওয়ান হবে তখন হবে you one সমান, একটু বোঝার জন্য লিখি, আই সমান হচ্ছে one comma two comma three comma four comma dot dot dot, okay, মানে অনেকগুলো সংখ্যা আছে। তো আইয়ের মান যদি ওয়ান হয় তাহলে হবে you one সমান সমান X one minus A by H. Okay, এবার আসে এক্স ওয়ানকে, এই যে প্রথম যে মধ্যমান পাইছি টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান। তারপরে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ এটা দুই নম্বর, এটা হচ্ছে X two, forty five point five এটা হলো তিন নম্বর, এক্স থ্রি এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর। বলো বুঝছো? তো আসো তাহলে, তাহলে এক্স ওয়ান মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, কত? Twenty five point five minus এই, এই কত? Forty five point five, forty five point five divided by H, H কত বলো? শ্রেণীব্যাপ্তি। তাহলে প্রত্যেকটা শ্রেণীতে কয়টা করে সংখ্যা আছে? দশটা করে, দশ দিলাম। ওকে, তাহলে is equal to twenty five point five থেকে ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ গেলে কত? মাইনাস টোয়েন্টি না? দেখো তো পঁয়তাল্লিশ থেকে যদি পঁচিশ দেয় থাকে বিশ, যেহেতু পঁয়তাল্লিশ বড় তাহলে পঁয়তাল্লিশ আগে চিহ্ন আসবে। আর নিচে কত আছে? দশ। এবার দশ দিয়ে যদি আমরা মাইনাস বিশকে ভাগ করি কত পাই? মাইনাস টু। বলো কত পাই? মাইনাস টু। বলো মনে থাকবে? তাহলে আমরা ইউআই মান পাইছি তোমার মাইনাস টু। একইভাবে তুমি এখন এই যে ইউ ওয়ানের মান পাইছি মাইনাস টু, তুমি you two এর মান বাইর করবে, you three এর মান বাইর করবে, you four এর মান বাইর করবে, you five এর মান বাইর করবে। কত বুঝছো? আমি এটা মূলত দেখাইছি, তোমার সংক্ষিপ্ত প্রশ্ন যদি আসে তাহলে তুমি এভাবে করবে, অথবা যদি তোমার এমসিকিউতে আসে তাহলে তুমি এভাবে করবে। এবার আসো সৃজনশীলে তুমি এত সময় নষ্ট করার কোনো দরকার নেই। সৃজনশীল আসলে তোমাকে আমি একটা টেকনিক দেখাই, এটার মাধ্যমে আমরা করে ফেলবো। ওকে, দেখো ভালো করে একটু মনোযোগ দাও। এই যেমন আমরা এটা সৃজনশীল খ নম্বর করতেছি, ওকে, তাহলে এটা আমরা কিভাবে করব? এই যে আমরা আনুমানিক গড় যেটা পাইছি, আনুমানিক গড় কত পাইছি বলো তো? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তাহলে এই বরাবরে দাব বিচ্যুতি হবে জিরো। বলো তো কি বলছি? আনুমানিক গড় যেখানে নিছি আমরা সেই বরাবর দাব বিচ্যুতি হবে জিরো। এবার উপরের দিকে হবে তোমার minus one, minus two, minus three, minus four, যত লাগবে তত। নিচের দিকে হবে plus one, plus two, plus three, যত লাগবে তত। তো দেখো তাহলে এটা হবে আমাদের মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, আর নিচের দিকে হতো ওয়ান টু, লাগলে আরও দিতাম, আতল দরকার নেই আমাদের। বলো মনে থাকবে?
আবার বলতেছি, তাহলে আমরা আনুমানিক গড় যেটাকে ধরে নিয়েছি ওই বরাবর যে দাব বিচ্যুতি আছে, দাব বিচ্যুতি আছে এটাকে আমরা সবসময় জিরো দিব, আর উপরের দিকে দিব আমরা minus one minus two minus three যতটুকু লাগে ততটুকু, আর নিচের দিকে দিব ওয়ান টু থ্রি এভাবে যতটুকু লাগে ততটুকু। বড় কথা বুঝছো? এবার আসো তারপরে এফ I UI, মানে এফ I এবং ইউআই এর গুণফল। ওকে, তো আসা এখন আমরা গুণ করে দিই, এদের এফ I R UI এগুলোকে এখন আমরা গুণ করব। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আট দুগুণে কত? ষোলো, প্লাসে মাইনাসে মাইনাস বারো একে বারো। তারপর দেখো পনেরো দিয়ে শূন্যকে গুণ করলে কত? শূন্য, শূন্য দিয়ে কোনো কিছু গুণ করলেও শূন্য, ভাগ করলেও শূন্য, তাহলে পনেরো ইন্টু জিরো কত? জিরো। আঠারো দিয়ে এককে গুণ করো, আঠারো একে আঠারো, সাত দিয়ে দুইকে গুণ করো, সাত দুগুণে চোদ্দো। বলো সবাই বুঝছো এটা? তাহলে আমাদের এফ I UI নির্ণয় করা শেষ। বলো এ পর্যন্ত ঠিক আছে কিনা? এবার আসো আমরা গড় নির্ণয়ের সূত্র শিখবো। এখন কি শিখবো? গড় নির্ণয়ের সূত্র। যদি আমরা সবাই জানি, আগে একটু লিখে নিই। দেখো তাহলে সুতরাং গড় সমান, অথবা আমরা জানি গড় সমান, বলতো গড় নির্ণয়ের সূত্র কত? এই plus summation of F I U I by N into H, এ হচ্ছে আমাদের গড় নির্ণয়ের সূত্র। এই plus summation of F I U I by N into H, এই plus summation of F I U I by N into H. এর সামেশন, এটা মানে যোগফল। কার যোগফল? এফ I এবং ইউআই এর গুণফলগুলোর যোগফল, এফ I এবং ইউআই এর গুণফলগুলোর যোগফল। এ কে আনুমানিক গড়, এই যে দেখো আমরা এ পাইছি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এ কত? আনুমানিক গড়, আনুমানিক গড় কত? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তাহলে এই জায়গায় আমরা মান বসাইতে পারবো। আর summation of F I U I মানে এফ I এবং ইউআই এর যোগফল, এফ I এবং ইউআই এর যোগফল। তো আসলে আমরা যোগফল বের করে নিই। তাহলে summation of F I U I is equal to, আসলে যোগ করি আমরা, মাইনাস ষোলো মাইনাস বারো কত হয়? Minus twenty eight, minus sixteen minus twelve minus twenty eight কত? এই দুইটা মিলে হয় মাইনাস টোয়েন্টি এইট। এবার প্লাসেরগুলো দেখো, প্লাস এইটিন প্লাস ফোরটিন কত? প্লাস থার্টি টু নাকি? Plus thirty two. এবার আসো থার্টি টু থেকে মাইনাস যদি টোয়েন্টি এইট যায় তাহলে আর কত থাকে? ফোর। বলো বুঝছো কি না? আর যদি বলো স্যার বুঝি নেই, তাহলে ক্যালকুলেটর আছে, যেভাবে সেভাবে বসাও, সমচিহ্ন টিপ দাও, দেখবে চার হবে। কত হবে স্যার? বলো বুঝছো কি না সবাই? তাহলে summation of F I U এর মান কত পাইছি আমরা? ফোর। এই সবগুলোকে যোগ করলে হবে ফোর। তাহলে এটা মান বসাবো। আর এন কে, এন হচ্ছে মোট গণসংখ্যা, এন কে মোট গণসংখ্যা, এন কে মোট গণসংখ্যা। তো আসলে এখানে গণসংখ্যা হলে যোগ করলে আমরা মোট গণসংখ্যা পাবো। তাহলে এন সমান সাত আর আটে পঁচিশ, কেন? পঁচিশের পাঁচে তিরিশ, তিরিশের দশে চল্লিশ, চল্লিশে দিয়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দশে বায়ান্ন, বায়ান্ন আটে ষাট। তাহলে এন হয়েছে আমাদের ষাট, এনও পেয়ে গেছি। আর এইচ কে শ্রেণী ব্যাপ্তি, মানে প্রত্যেকটা শ্রেণীতে কয়টা করে সংখ্যা আছে। তো এখানে প্রত্যেকটা শ্রেণীতে কয়টা করে আছে? দশটা করে। তাহলে এইচ হচ্ছে আমাদের দশ। তো মানগুলো বসাও, এর মান কত? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। বলো বুঝছো কিনা সবাই?
Plus summation of F I U এর মান কত? ফোর, আর এন এর মান কত? সিক্সটি ইন্টু এইচ, এইচ এর মান কত বলো? ব্যবধান বা শ্রেণীব্যাপ্তি হচ্ছে দশ। মানে এই পর্যন্ত সবাই বুঝছো কিনা হান্ড্রেড পার্সেন্ট? এবার আসো আমরা একটু ক্যালকুলেশন করে নিই। তাহলে is equal to forty five point five plus ষাট গুণ দশ, অথবা এভাবে কাটতে পারে শূন্য শূন্য কাটা, ঠিক আছে? তাহলে চার একে চার, নিচে আছে ছয়, মানে চারকে তোমার ছয় দিয়ে ভাগ করতে হবে। তো চারকে কি ছয় দ্বারা ভাগ যাবে না? তাহলে দশমিক দাও, দশমিক দেওয়ার সাথে সাথে চার কত হয়ে গেছে? চল্লিশ হয়ে গেছে। চল্লিশের মধ্যে ছয় কত দেয়? ছয় বার, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, আর কত আছে? চার। তাহলে দশমিক যেহেতু দিছে আবার চল্লিশ, আবার ছয় ছয় ছত্রিশ। তাই তুমি যতবার ভাগ করবে ততবার কত পাবে? ছয় পাবে। তাহলে আমরা ইচ্ছে করলে ছয় ছয় সাত দিতে পারি, অথবা তুমি ইচ্ছে করলে শুধু ছয় সাতও দিতে পারো, দশমিক ছয় সাতও দিতে পারো। এবার যোগ করো, যোগ করলে কত হবে? আচ্ছা ছয় সাতে দিই তাহলে সুন্দর হবে। ওকে, ছয় সাত। এবার যোগ করলে কত হবে? সাত যেভাবে আছে এভাবে, ছয় আর পাঁচে এগারোর এক, হাতে আছে এক, এক আর পাঁচে ছয় আর চারে চার, তাহলে ছেচল্লিশ দশমিক সতেরো, মানে forty six point one seven. বলো সবাই বুঝছো? তাহলে আমাদের নির্ণয় গড় হচ্ছে forty six point one seven. তো আশা করতেছি তোমরা গড় নির্ণয় পারবে ইনশাআল্লাহ। বিগত সালে বিভিন্ন সৃজনশীল প্রশ্নের খ নম্বরে অঙ্কটা আসছে, তো তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবে, আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।